কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির জন্য গুরুত্বপূর্ণ। তার আগে জানিয়ে দিই, দু হাজার ছাব্বিশে সকল সকল মানুষদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের জীবন যেন সুন্দর, সুস্বাস্থ্য এবং আপনাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করে আজকের ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আমরা দেখব দু হাজার ছাব্বিশে মেষ রাশি জীবনে কি ঘটবে, কি রয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ আপনাকে কতটা ট্রাভেল দিল, তার থেকে কতটা বেনিফিট। কারণ আমরা সবাই জানি দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বর্ষ, কারণ সংখ্যাতত্ত্বের নিরিখে দু হাজার ছাব্বিশ হচ্ছে রবি রিপ্রেজেন্ট করছে। সুতরাং রবি আপনার জীবনে কতটা তেজ এবং আপনার নাম যশ ভরতে চলেছে এই দু হাজার ছাব্বিশ, সেটা নিয়েই আজকের আলোচনা। বন্ধুরা, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে তারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখবেন আপনার অনেক অজানা প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে লুকিয়ে থাকবে, আপনারা জেনে অনেক উপকৃত হবেন। আসছি আলোচনা। তাহলে দেখে নেব প্রথমে এই দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার রাশির সাপেক্ষে গ্রহের স্থিতিটা কেমন থাকছে। প্রথমে আসবে বৃহস্পতি। বৃহস্পতি আপনার থার্ড হাউসে, ফিফথ হাউসে থাকছে। কেতু টুয়েলথ হাউসে অবস্থান করে থাকবে। শনি একাদশ ভাবে থাকছে, রাহু এবং নবমে রবির সঙ্গে মঙ্গল। বন্ধুরা, গ্রহের স্থিতি যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে প্রথমে আসবো বৃহস্পতি, যে কিনা আপনার ভাগ্যেশ, অর্থাৎ ভাগ্যের অধিপতি গ্রহ। বন্ধুরা, ভাগ্যপতি বৃহস্পতি যে কিনা আপনার থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে এই বছর গোচর করছে। কবে না সেকেন্ড জুন থেকে গোচর করে যাচ্ছে ফোর্থ হাউসে। তো ফোর্থ হাউসে গোচর করা মানেই বৃহস্পতির তিনটি দৃষ্টি পড়বে কোথায় কোথায়? আপনার অষ্টম, দশম এবং দ্বাদশ ভাবের উপরে। কি ঘটবে বন্ধুরা? প্রথমে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ মেষ রাশির জন্য রয়েছে সেটা হচ্ছে কেরিয়ার। বন্ধুরা, অনেকে অনেকে কেরিয়ার নিয়ে দু হাজার পঁচিশে নানা বাধা বিপত্তির কথা আমাকে শুনিয়েছেন, যে অনেক সময় কাজ করে নাম না পাওয়া, প্রমোশন আটকে থাকা, বা সেইভাবে অনেকের জব না পাওয়ারও সম্ভাবনা দেখা গিয়েছিল দু হাজার পঁচিশে। কিন্তু দু হাজার ছাব্বিশে এসে তাদের এই সমস্যাগুলো মিটতে চলেছে। অর্থাৎ যাদের চাকরির যোগ এই সময়, কারণ যখনই বৃহস্পতি গোচরে সে আপনার দশম ভাবকে অ্যাক্টিভ করবে, তার মানে দশম থেকে কি কেরিয়ার, অর্থাৎ কাজের জায়গায় গ্রোথ দেখা যাবে। এবং কেরিয়ার নিয়ে যদি অনেক দিন ধরে আপনার চাকরির চেষ্টা করছেন, হচ্ছে না, বারবার ফেল্ড হচ্ছেন, বা মনে হলেও মনের মতো হচ্ছে না, কাজের জায়গায় প্রমোশন আটকে আছে, কাজের জায়গায় চাপ রয়েছে আপনার, তো বন্ধুরা এক্ষেত্রে দেখা যাবে যে দু হাজার ছাব্বিশের এই জুন মাসের পর থেকে আপনার কেরিয়ারে কিন্তু অনেক বাধা কাটবে এবং কেরিয়ার নিয়ে আপনি নতুন করে দিশা পাবেন। আপনার কেরিয়ারের প্রমোশন, কেরিয়ারের উন্নতি, কেরিয়ার রিলেটেড যাবতীয় প্রশ্নের উত্তর যদি বলা যায় এই বছর জুন মাসের পর থেকে আপনার ভালো হতে চলেছে। এর সঙ্গে সঙ্গে জানতে হবে আপনার রাশি অর্থাৎ মেষ রাশির শনি সাড়ে সাতি চলছে। এক্ষেত্রে শনির জন্মকালীন অবস্থান, কারণ আপনি যখন জন্মগ্রহণ করেছেন সেই সময় আপনার শনি কোথায় প্লেস ছিল তার উপরও কিন্তু ডিপেন্ড করে শনির সাড়ে সাতি। সুতরাং শনির সাড়ে সাতি মানেই যে খারাপ এটা কিন্তু নয়। তবে সাড়ে সাতিতে আপনার যেহেতু চন্দ্রের কাছাকাছি শনি থাকবে একটা ঘর আগে, তো সেই ক্ষেত্রে আপনার মধ্যে কি থাকবে, এই সময় দেখবেন আপনার টেনশন হচ্ছে, যে কোনো কাজে একটা লেট হচ্ছে, দেরি দেরি ভাবটা লক্ষ্য করা যায়, পরিশ্রম আপনাকে বেশি করতে হচ্ছে এই সাড়ে সাতিতে। এটা সাড়ে সাতি যে দু হাজার ছাব্বিশে শুরু হচ্ছে না, দু হাজার পঁচিশ থেকে আপনার শুরু হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা, এখানে শনির সাড়ে সাতিতে যদি তেমন এফেক্ট না করে, কারণ বৃহস্পতির দৃষ্টিও কিন্তু শনির ওপরে থাকবে, সুতরাং টুয়েলভ হাউসে জুনের পর থেকে। সুতরাং যে কোনো কাজে দেখবেন আটকে থাকা কাজগুলোও কিন্তু জুনের পর থেকে অনেকটা সলভ হবে। বন্ধুরা, রবির বর্ষ যদি দেখা যায়, রবি কিন্তু আপনার পঞ্চমেশ অর্থাৎ পঞ্চম অধিপতি গ্রহ। সুতরাং আপনার সন্তান, শিক্ষা এবং প্রেম ভালোবাসা এই জায়গাগুলোও কিন্তু এই বছর বেটার হতে চলেছে। ধরুন আপনি, কারণ এখানে পঞ্চমে যেহেতু কেতু অবস্থান করে থাকবে, তো যারা বিদ্যার্থীরা রয়েছেন, যারা হাই এডুকেশনের দিকে যাচ্ছেন বন্ধুরা, ডিপ নলেজ অর্থাৎ পিএইচডি ডিগ্রি, রিসার্চ এই লেভেলে জায়গায় যাচ্ছেন, তাদের জুনের পর থেকে অনেকটা বেটার ফিল্ড হতে পারে। তার আগে কিছুটা বাধা থাকবে, কারণ আপনার এখানে যেহেতু কেতু পঞ্চমে থাকলে আপনি কি করবেন, অর্থাৎ এখানে আপনি যে কোনো কাজ পড়াশুনোর ক্ষেত্রে বলা যায় যে একটা কনফিউশন তৈরি হওয়া, হ্যাঁ, যে যে সাবজেক্ট নিয়ে পড়বো এটা ঠিক হবে, এ কলেজে ভর্তি হব কিনা, এই নিয়ে একটা ডাউট ফিল থাকবে। হ্যাঁ, কেতু অবস্থান পঞ্চমে থাকা, একাদশে রাহুর দৃষ্টি থাকছে, সুতরাং আপনি কোনো ভ্রম বশত বা কোনো তাড়াহুড়ো করে কোনো ডিসিশন এখানে নেবেন না। দরকার পড়লে আপনি বুঝুন বা যারা সেই পারপাসে জানেন তাদের সঙ্গে আলোচনা করে ডিসিশন নিন। একটু ঠান্ডা মাথায় ভেবে চিনতে ডিসিশন এখানে শিক্ষার দিকে নেওয়ার একটা পরামর্শ দেওয়া যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে তাহলে কেতু থাকায় যে আপনার প্রেমের জায়গায় সমস্যা ছিল, যে প্রেমের ক্ষেত্রে বাধা, একটা ছোট ছোট বিষয় নিয়ে দুজনের মধ্যে যদি মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, মেষ রাশির ক্ষেত্রে বলবো লাভ রিলেশনের জায়গাটায়, তাহলে এটা দেখা যাবে একত্রিশে অক্টোবরের পর থেকে অনেকটা ক্লিয়ার হবে, কারণ জুপিটার সে কিন্তু ট্রানজিট করে যাবে পঞ্চমে। তো পঞ্চমে যখন বৃহস্পতি আসবে অক্টোবরের পর থেকে এটা সলভ হবে। তার আগে আপনার সন্তান সন্তানের ক্ষেত্র থেকেও আপনার কিছুটা বাধা বা কিছুটা সমস্যা দেখা যেতে পারে। তবে রবির প্লেসমেন্ট যদিও বেটার থাকছে, কারণ এখানে শুরুতেই ভাগ্যে, তারপরে দশমে, তারপরে একাদশে রবি ট্রানজিট করবে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মাসগুলোতে কিন্তু পড়াশোনার জায়গাতে আপনার বেটার ফল দেবে, কারণ রবি আপনার পঞ্চমের অধিপতি গ্রহ। আর আর এখানে আপনার বৃহস্পতি যখনই টুয়েলথ হাউসে দৃষ্টি দিচ্ছে, তার মানে এই সেকেন্ড জুনের পর থেকে আপনার ফরেন অ্যাক্টিভিটি বাড়বে। অর্থাৎ যদি আপনি ইউটিউব, সোশ্যাল মিডিয়া কোনো প্ল্যাটফর্ম থেকে অর্থ আর্নিং করার একটা পরিকল্পনা থাকে, সেই জায়গাতেও যেমন ভালো হবে, তার সঙ্গে টুয়েলথ হাউসের দৃষ্টি মানে এমএনসি কোম্পানি, বিদেশি কোম্পানি বা বাইরে গিয়ে একটা কেরিয়ারকে গড়ার একটা প্ল্যান, বা বাইরে যেতে চাইছেন, অনেক সময় কি হয় ভিসা বা অন্যান্য পেপার নিয়ে আপনার সমস্যায় আটকে আছেন, সেই সব মেষ রাশির জাতকদের কিন্তু এই সময়টা দারুণ সময় আসতে চলেছে বন্ধুরা। তার কারণ গ্রহ অনুযায়ী সেটাই দেখাচ্ছে বন্ধুরা। শুধু যে ভালো ঘটনা, অনেকে প্রশ্ন করেন যে আমার এই ঘটনা ঘটলো না, কারণ এই জায়গায় দেখতে হবে যে আপনি কি পারপাস নিয়ে জানছেন বা আপনার গ্রহ অবস্থানটা কেমন রয়েছে তার উপরও কিন্তু ভ্যারি করে। অনেক সময় দশা অন্তর্দশা আমাদের ফলে থাকে না, সেই জন্য কিছু বাধা বিঘ্ন ঘটে থাকে। এর সঙ্গে আসবো আমরা কোথায় না মঙ্গলের অবস্থান। বন্ধুরা এখানে দেখা যাচ্ছে যে চব্বিশে ষোলোই জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল আপনার দশম ভাবে উচ্চস্থ থাকছে, কারণ মকর রাশিতে আমরা জানি মঙ্গল উচ্চস্থ, তারপরে ইলেভেন্থ হাউসে গোচর করে যাবে। সুতরাং মঙ্গলের প্লেসমেন্ট এখানে যথেষ্ট ভালো। মঙ্গল হচ্ছে আপনার রাশির অধিপতি গ্রহ বা আপনার লগ্নাধিপতি। তো সুতরাং এখানে আপনার হেলথ ওরিয়েন্টেড বিষয়, অর্থাৎ আপনি কোনো স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছেন, স্বাস্থ্য নিয়ে সমস্যায় আছেন, তো এখান থেকে আপনার কিন্তু অনেকটা ঠিক হবার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আপনি কোনো জমি জায়গা, ফ্ল্যাট বা কোনো আপনি যদি কোনো প্রমোটার হন বা কোনো রিয়েল এস্টেটের বিজনেস করেন, মঙ্গল রিলেটেড কোনো পোস্টে আপনি রয়েছেন, তো বন্ধুরা এই সময়টা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। তার কারণ তার কারণ মঙ্গল এখানে আপনার রাশির মালিক, সে খুব উচ্চ পর্যায়ে রয়েছে এবং তার ফুল এনার্জি সেখানে কিন্তু যাচ্ছে। তো সেই জায়গা থেকে আপনি কিন্তু এখানে যথেষ্ট ভালো ফল লাভ করতে পারেন। এছাড়া এছাড়া আপনি দেখবেন শনি আমাদের রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে একত্রিশে অক্টোবরের পর থেকে। বন্ধুরা ছাব্বিশে জুলাই সরি ছাব্বিশে জুলাইয়ের পর থেকে শনি রেট্রোগ্রেড হবে। রেট্রোগ্রেড হলে কি হবে, ইলেভেন্থ হাউসের এক ফলকে অ্যাক্টিভ করবে। সুতরাং ইলেভেন্থ লর্ড হয়ে ইলেভেন্থ ভাবকে অ্যাক্টিভ করা মানেই এখানে আপনার সাফল্য। অলরেডি রাহু কিন্তু একাদশে অবস্থান করে আছে, বুঝতে হবে গ্রহের অবস্থান। তার মানে একাদশে যদি রাহু অবস্থান করে থাকে, তার মানে এখানে কি হবে, আপনার সাডেন ইনকাম বাড়াতে পারে। বা আপনি যদি কোনো অয়েল গ্যাস, কোনো রিয়েল এস্টেটের বিজনেস করছেন, কোনো ট্রান্সপোর্ট রিলেটেড কোনো বিজনেস করছেন, কোনো কোনো ট্যুর ট্রাভেলের কোনো বিজনেস করছেন, তো আপনার জন্য এই সময়টা কিন্তু ব্যবসার দিকেও গ্রোথ করবে। তার কারণ শনি যখনই বক্রি হয়ে যাবে সে কিন্তু একাদশ ভাবকে অ্যাক্টিভ করবে। একাদশ মানে আপনার প্রফিট, একাদশ মানে আপনার ড্রিমস। যদিও সেটা দেরি হচ্ছে, কারণ শনি একটু ডিলে করে, তো সেখানে আপনার অনেক পরিশ্রম দিতে হচ্ছে, অনেক এফেক্ট দিতে হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও আপনি কিন্তু সাকসেস পাবেন। এই সময়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। বন্ধুরা, এই বিষয়গুলো তো আলোচনা চলবে, আমরা নেক্সট ভিডিও নিয়ে আসব। প্রত্যেকটা রাশির জন্য আলাদা আলাদা করে ভিডিও থাকবে। আপনারা কি জানতে চাইছেন, আপনারা কোন বিষয় জানতে চাইছেন, দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য কি খুশির খবর নিয়ে আসতে চলেছে বা কি বাধা সৃষ্টি করবে, আপনি আগাম জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর শেষে বন্ধুরা, যেটা প্রতিকার নিয়ে অনেকে জানতে চান, তো মেষ রাশির ক্ষেত্রে সবসময় আমি বলবো যে আপনার রাশির মালিককে মঙ্গল, তো মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে আপনারা কি করতে পারেন, হনুমান চালিসা ডেলি পাঠ করতে পারেন এবং হনুমান মন্দিরে গিয়ে পুজো করতে পারেন। মঙ্গলবার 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 উপোস রেখে আপনি বাড়িতেও হনুমানজিকে আপনি পুজো করে প্রসাদ লাগাতে পারেন, তো আপনার জন্য কিন্তু খুব ভালো। আর অনেকেই যারা মঙ্গলের বীজ মন্ত্র জানেন না, তাদের আমি বলি ওং ক্র্যাং ক্রিং ক্রং সা ভসায় নমঃ একশো আট বার করে আপনারা জপ করুন মঙ্গলবার থেকে শুরু করে, দেখবেন আপনার অনেক বাধা কমছে, অনেক অনেক সমস্যা মিটছে, আগের থেকে আপনার অনেক ভালো পজিশন হচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। অবশ্যই আলোচনাটি কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। আর পরবর্তীকালে আমি তো পরবর্তী রাশিগুলো নিয়ে আসছি, আপনারা একটু শেয়ার এবং লাইক করতে ভুলবেন না, কারণ এই ভিডিওটা আপনারা আপনাদের শেয়ার বা সাবস্ক্রাইব করতে বেশি সময় লাগবে না, কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক, কারণ আপনাদের যোগদান আমার আমাদেরকে অনেক আপ্লুত করবে, আবার এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।